হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ 23শে জুন রবিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরে ঈদ পরবর্তী আজকের সর্বশেষ আপডেট নিউজ। বন্ধুরা, আপনাদের জন্য অনেকটা খুশির খবর বলাই যায়, যেহেতু দীর্ঘ এক দেড় সপ্তাহ যাবৎ যে দুর্বিষহ ভোগান্তি আমরা বেনাপোল স্থলবন্দরে লক্ষ্য করেছি, সেই জায়গায় কিন্তু কিছুটা উন্নতি সাধিত হতে শুরু করেছে আজকে সকাল থেকে। অর্থাৎ আজ সকাল থেকে কিন্তু ভিড়টা কিছুটা কমতে শুরু করেছে। গত এক দেড় সপ্তাহ বাংলাদেশ থেকে ইন্ডিয়া ভ্রমণকারী যাত্রীদের যে দীর্ঘ ভোগান্তি আমরা লক্ষ্য করতে পেরেছি, সেই জায়গায় কিন্তু অনেকটা সুফল আজকে সকাল থেকে আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ ভিড় কিন্তু কিছুটা হারে কমতে শুরু করছে। আশা করছি আজকে থেকে কিন্তু বেনাপোল স্থলবন্দরের ভিড়টা অনেকাংশে কমে যাবে এবং দীর্ঘ যে ভোগান্তি লক্ষ্য করা যাচ্ছিল সেই ভোগান্তি কিন্তু অনেকটা লাঘব হয়ে যাবে। পাশাপাশি বাংলাদেশ ইমিগ্রেশনের দ্রুত গতির সাথে শেষ করতে পারলেও ইন্ডিয়া অভিমুখে গিয়ে নোম্যান্সল্যান্ডে দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে ইন্ডিয়ান ইমিগ্রেশনের দীর্ঘগতির ফলাফলে, সেক্ষেত্রে কিছুটা বিলম্ব হচ্ছে। বয়োজ্যেষ্ঠ যাত্রী পাশাপাশি মেডিকেল পেশেন্টরা সেখানে কিছুটা অসুস্থতা বোধ করছেন দীর্ঘ ভোগান্তির ফলে। তবে দীর্ঘ যে 6-7 ঘন্টা বিলম্ব হচ্ছিল যাত্রীদের ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু সর্বোচ্চ 2 থেকে 2.5 ঘন্টার ভিতর সকল কার্যক্রম শেষ করে যাত্রীগণ ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে পারছেন। দূরপাল্লার বাসগুলো মোটামুটি পরিপূর্ণভাবে আসলেও গত কয়েকদিন যাবৎ যে পরিমাণ হারে যাত্রীচাপ ছিল সেটা কিন্তু আজকে সম্পূর্ণরূপে লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ অনেকটা স্বাভাবিকতা ফিরে এসেছে বেনাপোল স্থলবন্দরের আজকের সকালের কার্যক্রমে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে বেনাপোল স্থলবন্দরে কিন্তু অনেকটা স্বাভাবিকতা ফিরতে শুরু করেছে। আশা করা যাচ্ছে এই সপ্তাহ শেষ নাগাদ কিন্তু আরও অনেক বেশি স্বাভাবিকতা ফিরবে এবং যাত্রীগণ নির্বিঘ্নে ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে পারবেন। পাশাপাশি মানি এক্সচেঞ্জ রেট আজও সেই সকাল থেকে সর্বোচ্চ 72 রুপি প্লাস পাওয়া যাচ্ছে এবং ডলার এগেনস্ট রেটটি অ্যাভারেজ 85 থেকে 86 রুপির মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। অন্যান্য বিষয়গুলো স্বাভাবিক থাকলেও ইন্ডিয়ান ইমিগ্রেশনের জটিলতার জন্য কিছুটা বিলম্ব হচ্ছে, এছাড়া অন্যান্য বিষয়গুলো স্বাভাবিক রয়েছে। এছাড়া বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনারা নিশ্চয়ই জানেন, গতকাল নরেন্দ্র মোদীর সরকার গঠনের পরে প্রথম কোনো প্রধানমন্ত্রীর সাথে সফর ছিল। সেই সফরে বাংলাদেশ প্রধানমন্ত্রীকে অনেকগুলো বিষয়ে তারা আশ্বস্ত করেছেন, যে বিষয়গুলো খুব দ্রুত কার্যকর হবে আশা করা যাচ্ছে। যেমন সরাসরি রাজশাহী থেকে কলকাতা পর্যন্ত নতুন ট্রেন উদ্বোধন হতে চলেছে। পাশাপাশি চট্টগ্রাম থেকে সরাসরি কলকাতা পর্যন্ত আবারও একটি নতুন সৌহার্দ্য সার্ভিস চালু করার ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পাশাপাশি বাংলাদেশি মেডিকেল পেশেন্টদের অতি দ্রুত ই-ভিসা প্রদান করার জন্য ই-ভিসা কার্যক্রমও চলমান করা হয়েছে। সর্বোপরি বলাই যাচ্ছে যে এই সফরের মাধ্যমে বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে সম্পর্ক আরও অনেক বেশি ঘনীভূত হবে। পাশাপাশি গেদে হয়ে ইন্ডিয়া থেকে সরাসরি বাংলাদেশের মধ্যে একটা মালামাল পরিবহনের জন্য ইতিমধ্যে মালগাড়ি চলাচলের একটা সিদ্ধান্ত নিয়ে আসে। সর্বোপরি সব বিষয় মিলে কিন্তু বাংলাদেশের উপকার সাধিত হতে শুরু করেছে। ধন্যবাদ বন্ধুরা।